যে আসলে খুব ভালো হয়েছে কনফারেন্সটা অ্যান্ড সেশনগুলোও খুব ইনসাইটফুল ছিল। কোশ্চেন করে স্পিকাররা কোশ্চেনের অ্যান্সারও খুব সুন্দরভাবে দিছেন, এই জন্য আর কি অনেক thanks. Actually মানে আমি এখন জব করতেছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, কিন্তু আমাদের হচ্ছে মানে আমাদেরও যারা আর কি আশা করি যে ভবিষ্যতে আমরা নিজেদের জন্য কিছু করব, তাদের জন্য অ্যাকচুয়ালি এই সেশনটা খুব ভালো হয়েছে আর কি। ইনফ্যাক্ট আমরা যখন যে কোম্পানি জব করতেছি, কোম্পানির জন্য আমরা ওইটা এই সেশনে যেগুলো শিখছি ওগুলো কাজে লাগাইতে পারবো। ভবিষ্যতে যদি নিজেরা কিছু করার চিন্তা করি, সেখানেও আমরা অ্যাকচুয়ালি এই সেশনে কিছু সেশন থেকে যেগুলো শিখছি সেগুলো কাজে লাগাইতে পারবো আশা করি। তো এই জন্য অনেক thanks যে এত সুন্দর একটা কনফারেন্স নেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে এগুলা, এটা তো ঢাকাতেও হবে, আমি ঢাকা থেকে আসছি, তো ভবিষ্যতে ঢাকাতেও হবে। ইনফ্যাক্ট ওয়ার্ডপ্রেস কমিউনিটি যেরকম গ্রো করছে, ওয়ার্ড ক্যাম্প হয় রেগুলার, ওয়ার্ডপ্রেস মিট আপ হয়, এগুলা আশা করি শপিফাইয়ের জন্য হবে। কারণ শপিফাই আসলেও একটা ওই হাসিন ভাই কিছুদিন আগে পোস্ট দিছিল যে শপিফাই হচ্ছে একটা গোল্ড মাইন। শপিফাইটা আসলে একটা গোল্ড মাইন। আশা করি আমাদের বাংলাদেশ কমিউনিটিটা এই গোল্ড মাইনের একটা বড় একটা কমিউনিটি হিসেবে গড়ে উঠবে আর কি। Thanks, thank you.